আর কয়েক মাস পরেই মাঠে গড়াতে যাচ্ছে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। আর আর্জেন্টিনা, ফ্রান্স, ব্রাজিল, জার্মানি সহ প্রতিটা দল বিশ্বকাপ মাতাতে মুখিয়ে রয়েছে। তবে ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা কাদের বিপক্ষে খেলবে? এবার জানা গেল আর্জেন্টিনার সম্ভাব্য প্রতিপক্ষের নাম। আর্জেন্টিনা বর্তমান বিশ্বের শক্তিশালী দল। আর্জেন্টিনার ভক্তরা চায় টানা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ লিওনেল মেসির হাতে উঠুক। আটচল্লিশটি দলের এই বিশ্বকাপের পট ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেছে, যেখানে আর্জেন্টিনা রয়েছে পট একে। শুধু আর্জেন্টিনা নয়, আর্জেন্টিনার সাথে রয়েছে ব্রাজিল, স্পেন, ফ্রান্স সহ বড় বড় দল। চারটি পট রয়েছে, আর প্রতিটা পট থেকে একটি করে দল আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে, যেখানে পট দুই থেকে হতে পারে ক্রোয়েশিয়া, এরপর নরওয়ে ও সৌদি আরব। আরও জোর গুঞ্জন শোনা যাচ্ছে সৌদি আরব না হলেও জর্ডান অথবা কোরাসাও হতে পারে গ্রুপ পর্বের প্রতিপক্ষ। একটি গ্রুপে চারটি করে দল থাকবে, আর সম্ভাবনা রয়েছে এই কয়েকটি দলের বিপক্ষেই আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচ খেলবে।